আদাব, নমস্কার প্রিয় হোমিওপ্রেমী ডাক্তার ভাই বোনেরা, আপনাদের সকলকে দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয় হোমিও মূল অরিষ্ট বা মাদার টিংচার ঔষধ এবং শক্তিকরণ প্রণালী, অর্থাৎ কিভাবে আমরা হোমিওপ্যাথিক ঔষধ প্রস্তুত করব, সেই ঔষধের প্রস্তুত প্রণালীটা এবং সেই মাদার টিংচার বা মূল অরিষ্ট থেকে আমরা কিভাবে শক্তিকৃত ঔষধ দিয়ে কনভার্ট করব বা প্রস্তুত করব, সেই প্রক্রিয়া নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনাটা, সম্পূর্ণ আলোচনাটাই আমার জুনিয়র ডাক্তার ভাই বোন যারা আছে তাদের উদ্দেশ্যেই করা। আশা করছি পুরো ভিডিওটা আপনারা যদি দেখেন, অবশ্যই আপনারা খুব সহজেই এই প্রসেসটা আপনারা শিখতে পারবেন বা হোমিওপ্যাথিতে এই ঔষধ তৈরির যে ফার্মাকোপিয়া, সেই পদ্ধতিটা আপনার খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। আর আরেকটা বিষয় আমি বলে নেই যে এই ঔষধ তৈরির প্রস্তুত প্রণালী সহ হোমিওপ্যাথিক ঔষধ কিভাবে খাবেন, কিভাবে ব্যবহার করবেন, রোগীকে কিভাবে প্রয়োগ করবেন, এই সমস্ত বিষয়গুলাই হ্যানিম্যান স্যার তার অর্গানন অফ মেডিসিনে উল্লেখ করেছেন। আর এই মাদার টিংচার এবং পটেন্সি কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে শক্তিকরণ করতে হয়, এইটাও অর্গাননের 270 নাম্বার অ্যাফোরিজম বা সূত্রতে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা অবশ্যই 270 এবং 271 এই দুইটা সূত্র আপনারা অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন, তাতে আপনাদের বুঝতে আরও সহজ হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা একটু দেখছি যে মূল অরিষ্টটা কিভাবে আমরা প্রস্তুত করব। How to prepare mother tincture of drug. এই ঔষধের অর্থাৎ আমরা এই ভেষজ হতে কিভাবে মূল অরিষ্টটা প্রস্তুত করব সেই সম্পর্কে জানব। তার আগে আমরা জানি যে এই ভেষজ বা মূল অরিষ্ট প্রস্তুত করার চারটি ক্যাটাগরি আছে বা চারটা শ্রেণী আছে বা চারটা ক্লাস আছে। এই চারটা ক্লাস আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে এক একটি ক্লাস আলোচনা করার চেষ্টা করব। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে প্রথম শ্রেণী বা ক্লাস 1, ক্যাটাগরি 1 ক্যাটাগরির ওষুধগুলা কিভাবে প্রস্তুত করা হয় এবং কোন ভেষজগুলাকে ক্যাটাগরি 1-এ অন্তর্ভুক্ত করা হয় সেই বিষয়টা একটু জেনে নিই। দেখেন যে প্রথম শ্রেণীর মেডিসিন বা ওষুধ আসলে কোনগুলো, এটা আমরা কিভাবে বুঝবো যে এই ওষুধগুলো আমার প্রথম শ্রেণী, এটাকে প্রথম শ্রেণীর উপায়ে প্রস্তুত করতে হবে। প্রথমে দেখেন যে প্রচুর রসযুক্ত টাটকা যে সকল ভেষজ, মানে অর্থাৎ যেই সকল ভেষজ যেগুলো আছে সেই সকল ভেষজের ভিতরে ধরেন প্রচুর পরিমাণে রস আছে, অল্প একটু নাড়া দিলেই বা একটু যদি আমরা প্রেস করি বা প্রেসিং করি তো এক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে রস এখানে আমরা লক্ষ্য করি, সেই সকল ঔষধগুলাকে বা ভেষজগুলাকে আমরা প্রথম শ্রেণীভুক্ত অন্তর্ভুক্ত করতে পারি। তো প্রচুর রসযুক্ত টাটকা ভেষজ হলে সমপরিমাণ সুরাসার মিশ্রিত করে মূল অরিষ্ট প্রস্তুত করতে হয়। আমরা জানি মাদার টিংচার মূলত কি, ভেষজ এবং সুরাসারের যে মিশ্রণ সেটাকে আমরা বলি মাদার টিংচার বা মূল অরিষ্ট। আবারও বলছি যে সেটা হচ্ছে ভেষজ রস। আমি যদি আরও বলি যে ভেষজ রস, আর একটু ক্লিয়ার করে বলি, ভেষজ রস এটার সাথে আমরা যদি যোগ করি যে সুরাসার, এই দুইটা সমপরিমাণ সুরাসার, এই দুইটার যুগে যা প্রস্তুত হবে সেটাই হচ্ছে মাদার টিংচার। তো এর অনুপাতটা কিভাবে দেওয়া আছে, যেহেতু বলা আছে সমপরিমাণ, অর্থাৎ অনুপাতটা হচ্ছে ভেষজ রস অনুপাত সুরাসার 1:1। অর্থাৎ আমরা যদি 10 কেজি ভেষজ রস নেই তো 10 কেজি আমরা সুরাসার নিব, 1 কেজি রস নিলে 1 কেজি সুরাসার নিব, 1 গ্রাম নিলে 1 গ্রাম সুরাসার নিব। এই প্রক্রিয়াটা হচ্ছে, অনুপাতটা হচ্ছে অর্থাৎ সমপরিমাণে কোন শ্রেণী, প্রথম শ্রেণীভুক্ত যে সকল ওষুধ আছে সেগুলোকে সমপরিমাণে আমি ভেষজ রস এবং সুরাসার বা অ্যালকোহল আমরা যদি বলি সেটাকে আমরা মিশ্রিত করব। তো এই ক্ষেত্রে ঔষধের শক্তিটা কি হয়, তো 1/2। কেন 1/2? শক্তিটা হচ্ছে হাফ। এখানে আমরা ভেষজ রস হচ্ছে আমার 1 এবং সুরাসার হচ্ছে 1, 1 এবং 1 আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে কত 2। তো অর্থাৎ এই মূল টোটাল দুইটা যোগ করে আমরা পাচ্ছি কত 2। 1 কেজি 1 কেজি যদি নেই তাহলে আমরা 2 কেজি, এই 2 কেজির ভিতরে 1 কেজি পাচ্ছি আমার ঔষধ ভেষজ রস, এই কারণে আমার শক্তি হচ্ছে 1/2। তো এই প্রক্রিয়ার মাধ্যমে বেলাডোনা, ক্যামোমিলা, অ্যাকোনাইট সহ মানে অনেক মেডিসিন এইভাবে এই প্রক্রিয়ায় প্রস্তুত করা হয়। তো আমরা প্রথম অবস্থায় শিখলাম যে প্রথম শ্রেণীভুক্ত বা প্রথম গ্রেডের যে সকল ওষুধগুলো আছে বা প্রথম ক্লাসের যেগুলো ওষুধগুলো আছে সেই ওষুধগুলা কিভাবে আমরা প্রস্তুত করব সেই প্রস্তুত প্রণালীটা একটু দেখলাম। তো চলেন বিস্তারিত প্রস্তুত প্রণালীটা আমরা একটু দেখে নিই।
তো প্রক্রিয়া বা প্রসেস ওয়ান, প্রক্রিয়া ওয়ান এটা কিভাবে? প্রথমে দেখেন আমি এখানে বেলেডোনা, আসলে ম্যাটেরিয়া মেডিকায় পিউরাতে হ্যানিম্যান এই বেলাডোনার কথাটাই উল্লেখ করেছেন এই প্রথম প্রক্রিয়ায় প্রস্তুত প্রণালী ওষুধের হিসেবে, আমি যতদূর জানি আর কি। তো এখানে প্রথমে টাটকা গাছগাছরা, যেমন ফ্রেশ প্ল্যান্টস আমি নিচ্ছি। প্রথমে নিতে হচ্ছে আমাকে যেই ভেষজের মাদার টিংচার তৈরি করব সেই ভেষজটা অবশ্যই কি হতে হবে, টাটকা হতে হবে বা সতেজ হতে হবে। ফ্রেশ প্ল্যান্টস আমরা নিলাম। নেওয়ার পরে দ্বিতীয় ধাপে আমাকে কি করতে হবে, যে একটা চপিং বোর্ড এবং ইস্পাতের ছুরি নিতে হবে। চপিং বোর্ড এবং ছুরিটা হচ্ছে কি স্টিলের হতে হবে, স্টিল, হ্যাঁ, নাইফ হতে হবে। তো এই দুটা দিয়ে আমার এই চপিং বোর্ড এবং ইস্পাতের যে ছুরি বা চাকু বা কেচি আমরা যাই বলি না কেন, এগুলা দিয়ে আমরা এটাকে প্রথম অবস্থায় ছোট ছোট করে কাটবো। হ্যাঁ, কাটার পর আমি যে ইয়াটা করব সেখানে হচ্ছে এগুলোকে মণ্ড তৈরি করতে হবে, অর্থাৎ এগুলাকে কিছুটা পিষে বা হালকা ছেঁচে এগুলাকে আমরা মণ্ড তৈরি করব, গোল গোল আকারে মণ্ড। এখানে বলা আছে যে প্লাম ইন এ মার্টার, আমরা মণ্ড তৈরি করব। এর পরবর্তীতে এই মণ্ডগুলা থেকে চাপে নিরায়া রস সংরক্ষণ করতে হবে, এক্সপ্রেস the জোস, অর্থাৎ এই মণ্ডগুলাকে আমরা প্রেসার যে কোনো যন্ত্রের মাধ্যমে সেখানে এক্সপ্রেস করব। এক্সপ্রেস করার পরে সেখান থেকে আমাদের কি বের হবে, যে আমাদের রস বের করে নিতে হবে। পরবর্তীতে এখানে আমরা কতটুকু রস বের করলাম, নিষ্কাশিত রসের ওজন নিতে হবে, একটা পাল্লার মাধ্যমে সেটা নিষ্কাশিত রসের ওজন নিতে হবে। হোয়াইট the express জোস, আমার যেটুকু জোস বের হয়েছে বা রস বের হয়েছে সেটার আমরা ওজন নিতে হবে। কেন ওজন নিতে হবে? কারণ আমার যেটুকু রস আছে তার সমপরিমাণে আমার অ্যালকোহল এখানে মিশ্রিত করতে হবে, যার কারণে আমার রসটাকে পরিমাণ করে নিতে হবে। এবার পরবর্তী স্টেপে আমার সমপরিমাণ সুরাসার সহ এটাকে মিশ্রণ করতে হবে। Equal weight of alcohol and stir the mixture, এই মিশিয়ে সেটাকে আলোড়ন তৈরি করতে হবে বা মিশ্রণটাকে নাড়াতে হবে দুইটা একত্রিত মিশ্রিত করে। আর পরবর্তীতে সেটাকে মুখ বন্ধ করে 7 দিন রেখে দিতে হবে। তো আমি এখানে যদি আবার একটু ইয়া করি, মুখ বন্ধ করে এখানে 7 দিন রেখে দিতে হবে। এইভাবে মুখ বন্ধ করে 7 দিন রেখে দিতে হবে। Mixture stoppered for a week, এক সপ্তাহ পর্যন্ত আমরা এটা বন্ধ করে রেখে দিতে হবে। এক সপ্তাহ পর পরবর্তীতে সেই মুখটা খোলার পর ছাঁকনির মাধ্যমে, হ্যাঁ, বা ফিল্টারের মাধ্যমে মিশ্রণটিকে ছেঁকে বোতলে লেবেল লাগাতে হবে। মিশ্রণটাকে ছেঁকে লেবেল লাগাতে হবে এবং লেবেলটার ভিতরে আমার লিখতে হবে যে টিংচার বা মাদার টিংচার বা মূল অরিষ্ট, যেটাকে আমরা সংক্ষেপে কিউ এর মাধ্যমে এটাকে আমরা নির্ধারণ করি। তো এই হচ্ছে মূলত প্রথম শ্রেণীভুক্তর যে সকল বা ক্লাস 1 গ্রুপের যে সকল ঔষধ আমরা প্রস্তুত করব এই পদ্ধতির মাধ্যমে প্রস্তুত করতে হয়। তো আপনারা যদি ভিডিওটা বারবার যদি দেখেন তো অবশ্যই এটা আপনাদের আর পড়তে হবে না। এই যে ছকটা আপনারা যদি মনে রাখেন তো খুব সহজেই আপনারা মনে রাখতে পারবেন। পরবর্তীতে দেখেন যে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা মূল অরিষ্ট প্রস্তুত করলাম। মূল অরিষ্ট থেকে কিভাবে পটেন্টানাইজেশন বা পটেন্সি বা ডাইলিউশন কিভাবে আমরা প্রস্তুত করব বা শক্তিকৃত ঔষধ কিভাবে তৈরি করব, এই প্রসেসটা আমি এখানে যাচ্ছি। এবার দেখেন ঔষধের শক্তিকরণ বা ক্রম, হ্যাঁ, ড্রাগ পাওয়ার অর পটেন্সি আমরা কিভাবে নির্ণয় করছি। এখানে আজকে যেহেতু মাদার থেকে ওষুধ প্রস্তুত প্রণালীটা আমরা দেখছি, এখানে পঞ্চম সহস্রতমিক পদ্ধতি না, এটা পঞ্চম সংস্করণের আলোকে সাধারণত দশমিক পদ্ধতি এবং শততমিক পদ্ধতি, এই দুইটা পদ্ধতির মাধ্যমে ওষুধকে শক্তিকরণ করার পদ্ধতি সম্পর্কে এখানে আমরা বলছি। আর পঞ্চম সহস্রতমিক পদ্ধতি বা ষষ্ঠ সংস্করণের মাধ্যমে যেটা, এটা পরবর্তীতে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তো এখানে প্রথমে দেখছি যে দশমিক পদ্ধতি বা ডেসিমাল স্কেল। তো ডেসিমাল স্কেলকে আমরা এখানে এক্স বা ডির মাধ্যমে প্রকাশ করা হয়, এক্স অথবা ডি, যেমন 1x বা 1D, 2x বা 2D, এইভাবে আমরা 200x পর্যন্ত ক্রম তৈরি করা যায় এই দশমিক পদ্ধতির মাধ্যমে। তো লিকুইডগুলা 12x এবং 30x পর্যন্ত তৈরি থাকে। 200xটা আসলে ব্যবহারটা খুব কম, তারপরে প্রস্তুত করা হয়। এবার দেখেন যে এখানে আমি যখন ওষুধটাকে শক্তিকৃত করব, এটা করার ক্ষেত্রে প্রথমে আমি যে ওষুধটার মাদার যে বা মূল অরিষ্টটা আমি তৈরি করলাম, এখান থেকে 2 ফোঁটা মূল অরিষ্ট নিতে হবে। এটা কোন ক্ষেত্রে 2 ফোঁটা মূল অরিষ্ট নিতে হবে যে বিষয়টা আমাকে বুঝতে হবে। যেখানে সমপরিমাণ অর্থাৎ প্রথম ক্লাস ভুক্ত যে সকল ওষুধ আছে বা ক্লাস 1 গ্রুপের যে ওষুধগুলো আছে, সেখান থেকে প্রথম অবস্থায় ওই মাদার থেকে 2 ফোঁটা মাদার বা মূল অরিষ্ট আমি নিব, নেওয়ার পরে 8 ফোঁটা সরাসরি দিব। অর্থাৎ যেহেতু দশমিক পদ্ধতি 2 এবং 8 দুইটা যোগ করলে হচ্ছে আমার কত 10, এই কারণে মূলত আমি 8 is to আমি কত নিচ্ছি 2, দুইটা যোগ করলে যাতে 10 হয়। এই ক্ষেত্রে আমার হচ্ছে কি 1x, অর্থাৎ 2 ফোঁটা মূল অরিষ্ট বা টিংচার 8 ফোঁটা সোরাসার বা অ্যালকোহল আমরা যদি যোগ করি, যোগ করার পরে আমরা পাচ্ছি যে 1x শক্তি। 1x শক্তি সেটা আমার শক্তিকরণ মাদার থেকে আমার শক্তিকৃত ঔষধে পরিণত হচ্ছে। এইবার 1x থেকে যদি আমি 2x, 3x, 4x এইভাবে আমি যত ক্রম আছে, হ্যাঁ, 12x, 30x, 200x যত ক্রমে তৈরি করব প্রত্যেকটা এই পদ্ধতির মাধ্যমে। দেখেন 1x থেকে, তার মানে এক ফোঁটা 1x, এই 1x যে আমি তৈরি করলাম সেখান থেকে এক ফোঁটা 1x এবং 9 ফোঁটা সোরাসার, এক ফোঁটা 1x এবং 9 ফোঁটা সোরাসার দুইটা আমি যদি যোগ করি আবার হচ্ছে কত 10। তো এটা হচ্ছে আমার কত 2x। X এর পরে আমি তৈরি করলাম কত 2x। আবার 2x যদি আমরা এক ফোঁটা 2x নেই, 2x এর সাথে আমরা 9 ফোঁটা সোরাসার নেই, নেওয়ার পরে বা অ্যালকোহল নেই, নেওয়ার পরে তৈরি হবে আমার কত 3x। Same একই পদ্ধতিতে আমি 4x, 5x, 6x এইভাবে আমি তৈরি করতে পারি। আমি যদি 4x তৈরি করি অবশ্যই আমাকে আগের মতোই 3x থেকে এক ফোঁটা এবং 9 ফোঁটা সোরাসার মিশ্রিত করে পরবর্তীতে আমার তৈরি যেটা হবে সেটা হবে 4x। তো আমরা এই দশমিক পদ্ধতি বা ডেসিমাল স্কেল প্রক্রিয়ায় কিভাবে ওষুধ মাদার থেকে মূল শক্তি তৈরি করতে হয় সেই বিষয়টা আমরা শিখলাম। পরবর্তীতে যাচ্ছি আমার যে ওষুধ আছে শততমিক পদ্ধতি। তো শততমিক বা সেন্টিসিমাল স্কেল, এটাকে আবার বলা হচ্ছে যে 1C অথবা 1CH বলা হয়, 2C বা 2CH বলা হয়। এইভাবে 1M থেকে 10M, 50M থেকে DM, CM পর্যন্ত এইভাবে ওষুধ ক্রম প্রস্তুত করা হয় একই পদ্ধতির মাধ্যমে। তো এই ক্ষেত্রে আমি যে বিষয়টা প্রথমে আপনাদেরকে বলবো যে খেয়াল রাখার জন্য, যে আগের মতোই দেখেন যে আমি মাদার টিংচার বা মূল অরিষ্ট নিচ্ছি 2 ফোঁটা, কিন্তু দশমিক পদ্ধতি 10 ছিল এবং শততমিকে হচ্ছে 100। তো 2 এর সাথে আমি যদি 98 বা 98 যোগ করি তাহলে হচ্ছে আমার কত 100। এই কারণে আমার 2 ফোঁটা মূল অরিষ্ট এবং 98 ফোঁটা সোরাসার বা অ্যালকোহল মিশ্রিত করে আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে কি 1C। C হচ্ছে সেন্টিসিমাল স্কেল, এই ক্ষেত্রে এটাকে আমরা নিয়ে নিচ্ছি যে শততমিকে। আবার এক ফোঁটা 1C তার সাথে আমি নিচ্ছি 99 ফোঁটা সোরাসার বা অ্যালকোহল, নেওয়ার পরে আমার হচ্ছে আমার কত 2C। Same একইভাবে 2C থেকে 2 ফোঁটা সি মানে 2C বা CS থেকে এক ফোঁটা 2C বা CS থেকে আমি যদি 99 ফোঁটা সোরাসার বা অ্যালকোহল যোগ করি, যোগ করার পরে আমি যে ওষুধ পাবো সেটা, যে শক্তিটা পাবো সেটা হচ্ছে কি 3C। পর্যায়ক্রমিক এইভাবে আমি 4C থেকে শুরু করে 4, 5, 6 এভাবে একদম লাখ পর্যন্ত আমি তৈরি করতে পারবো। তো এই হচ্ছে মূলত ঔষধ থেকে মানে মাদার টিংচার থেকে কিভাবে শততমিক এবং দশমিক প্রক্রিয়ার ওষুধ প্রস্তুত প্রণালী বা প্রস্তুত করব। ক্লাস 1 ভুক্ত যে সকল ওষুধ আছে তার প্রস্তুত প্রণালী বা ফার্মাকোপিয়া। তো আমার পরবর্তী ভিডিও দেখতে বা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার যদি কোনো ধরনের মতামত বা জানার থাকে অবশ্যই আমার কমান্ড বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আমি আপনাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই আপনার বিষয়গুলা সমাধান করার চেষ্টা করব। তো ধন্যবাদ, আপনারা সকলকে ভালো থাকবেন।